মুর্শিদাবাদের নবগ্রামে তৃণমূলের গোষ্ঠীকোন্দল আবারও প্রকাশ্যে চলে এলো। মুর্শিদাবাদের নবগ্রামে শনিবার যুব কমিটির তালিকা প্রকাশ করেন নবগ্রামের তৃণমূল বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল। তার সঙ্গে ছিলেন নবগ্রাম তৃণমূলের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ। আর এই কমিটি নিয়ে রীতিমতো অসন্তোষ প্রকাশ করেন যুব কমিটির বিভিন্ন নেতারা। এর পাশাপাশি তীব্র অসন্তোষ প্রকাশ করেন মুর্শিদাবাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার তৃণমূলের যুব সভাপতি কামাল হোসেন। তিনি এদিন বলেন, সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই তালিকা প্রকাশ করা হয়েছে। কামাল হোসেন এদিন জানিয়েছেন যে তিনি এই যে কমিটি, এই কমিটির ব্যাপারে রাজ্যকে জানিয়েছেন।
যে যখন একটা কোনো ব্লকের কমিটি গঠন হয়, সেই কমিটি একটা সুসম্পূর্ণ সুসজ্জিত কমিটি গঠন হয়। কমিটিটা দেখা যাচ্ছে সম্পূর্ণ অসম্পূর্ণ। সেখানে জেনারেল সেক্রেটারি দিয়েছে মাত্র দুজনকে, সেক্রেটারি কোনো গল্পই নেই। এবং সেখানে মেম্বার যে একটা হয়, আমরা দেখেছি ইতিপূর্বে একটা স্বয়ংসম্পূর্ণ কমিটি, এটা কিন্তু পেলাম না। এটা অসংগঠিত একটা কমিটি।
এই নিয়ে রীতিমতো শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেছে বিরোধী দল বিজেপি।
তৃণমূলের এই অন্তর্দ্বন্দ্ব যত বিধানসভা ভোট এগিয়ে আসবে 2026-এর, তত এই অন্তর্দ্বন্দ্ব আরও প্রকট আকারে আপনারা দেখতে পাবেন। নেই, এদের দলের গঠনতন্ত্রের কোনো নমুনা নেই। সর্বত্র দেখবেন আজ একে বসাচ্ছে, কাল ওকে বসাচ্ছে। তার কারণ এইগুলো হয়তো সব টাকার বিনিময়ে।
সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগেই তৃণমূলের এই গোষ্ঠী কোন্দল ঠিক কতটা প্রভাব পড়বে সেটাই এখন দেখার বিষয়। মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।